আজকের ভিডিওটা হচ্ছে দোলের দিনের ভিডিও। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল তোজোকে একদম সাদা জামা কাপড় পরে রেডি করে দিয়েছি। মামনি বানিয়েছিল ব্রেকফাস্টে লুচি আর তরকারি। দোলের দিনের খাওয়া দাওয়া একটু স্পেশাল হতেই হয়। আমি আর উজ্জ্বলও একই রকম হোয়াইট কালারের জামা কিনেছিলাম, শুধুমাত্র আমার জামাটা এরকম মিকি মাউস কাজ করা পেয়েছিলাম, প্লেন হোয়াইট আমার সাইজে পাইনি। তারপরে এখানে সৌম্য আর অপর্ণা চলে এসেছে। মামনি বাপির পায়ে রং দেওয়ার পরে আমাদের সবাইকেও মাখিয়ে দিল একটু একটু করে আবির। এগুলো প্রথমে আবিরই নিয়ে আসা হয়েছিল। রং খেলা যেটা হয় শুরু হয় আবির দিয়ে আর শেষ হয় বাদুড়ের রং দিয়ে। তোজো এখানে জগন্নাথ দেবকে মাখিয়ে দিল আবির। এইগুলো ছিল অর্গানিক আবির। প্রথমে ভেবেছিলাম অর্গানিক আবির নিয়েই খেলবো, যেহেতু তোজো খেলা হবে। যেটা বললাম যে দোলের সময় এই জিনিসটা একদমই হয় না। এরপর জগন্নাথ দেবকে নিয়ে তারপর তোজো, আমি, সৌম্য, অপর্ণা, উজ্জ্বল সবাই মিলে টোটো করে এখন বেরোবো। তার আগে তোজোকে শেখাচ্ছিলাম যে ঠামির পায়ে আবির দিতে হয়। আমাদের যে সংস্কৃতি আমাদের বাচ্চাদের মধ্যে আমাদেরকেই শেখাতে হবে। ছোট থেকে শেখালে তবেই ওরা বড় হয়ে শিখবে যে কোন অনুষ্ঠানে কি করতে হয়। সেই জন্য পায়ে ঠেকানো শেখালাম। ও প্রথমে গালে দিচ্ছিল, তো তারপরে বাপিকে আর মামুনিকে পায়ে দিল, সবাইকে গালে টালে দিয়ে এইবার আমরা বেরোচ্ছি হচ্ছে টোটোয় করে। ঢোল বাজাতে বাজাতে তোজো কিছুতেই ছাড়বে না এই ঢোলটা, ঢোল বাজাতে বাজাতেই যাচ্ছে আর সেটা বেশ মজারও লাগছিল। সাথে করে নিয়ে নিয়েছিলাম জগন্নাথ দেব।
শ্রী শ্রী বজো সুন্দর গোপাল কি, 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 হোলি উৎসব কি, হোলি উৎসব কি।
আমরা যখন বেরিয়েছিলাম টোটো করে তখন সেখানে গোপাল মন্দিরেও প্রভাত ফেরি বেরিয়েছিল। ভালোই হলো, আমাদের সবাইকে ভীষণভাবে আবির মাখিয়ে দিয়েছে, কিছু চেনা জানা ছিল তারাই। আর এটা দেখতেও ভীষণ ভালো লাগলো, গোপাল মন্দিরে আবির দিয়েই গোপাল ঠাকুরের খেলাটা হয়। তারপরে আমরা চলে এসেছিলাম বাড়ি, আর তার আগে গিয়েছিলাম একবার মামার বাড়িতে। সেইখান থেকে আমার মামার মেয়ে তাদের সমস্ত কাজিনদেরকে নিয়ে আমরা চলে এসেছি বাড়িতে, সবাই মিলে জমিয়ে দোল খেলবো বলে। অনেক দিন পর এরকম সবাই মিলে হই হুল্লোড় করতে করতে খেলা হচ্ছে। আর দেখতেই পাচ্ছ জলের মধ্যে পুরো রং গুলে নিয়েছি, কারণ বললামই রং ছাড়া দোল খেলা অসম্পূর্ণ থেকে যায়। আর তার সাথে স্পিকারে একটা জোরে জোরে গানও বাজিয়ে নিয়েছিলাম।
টিনার অবস্থা শেষ।
টিনার রূপ রূপ খুলে গেছে টিনার। হ্যাঁ, क्यों आ रहा है तूने हवा में भांग मिलाया। ডান্স কর, ডান্স কর। নেই তো জল নেই, জল ভরে দাও। সবাই মিলে অনেক মজা করে আমরা রং খেলেছি, আর সবার সাথে মিশে তোজো ভীষণ মজা করেছে, পুরো রং সবাইকে মাখিয়েওছে, আবার নিজেও পুরো রং মেখেছে। আর দোল খেলতে তো ভীষণ ভালো লাগে, তবে এরপরে স্নান করাটা হচ্ছে একটা বড় ব্যাপার। সেদিনকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল বলে আমাদের ছাদে দোল খেলতে কোনো অসুবিধা হয়নি, না হলে রোদে হয়তো অবস্থা খারাপ হয়ে যেত। দেখতেই পাচ্ছ পুরো মেঘলা ওয়েদার ছিল, মানে চাইছিলই ঠাকুর যে আমরা সুন্দর করে দোলটা এই বছর খেলি, কারণ পরের বছর থেকে কে কোথায় থাকবো জানি না। সৌম্যর বিয়ে হয়ে গেছে, আমিও হয়তো ব্যাঙ্গালোরে থাকবো, টিনারও হয়ে যাচ্ছে বিয়ে, তো এখন ঠিক নেই পরের বছর কোথায় থাকবো। এই বছরটা সবাই আনন্দ করলাম। আর আমরা নিয়ে এসেছিলাম পেপসি। প্রথমে ভেবেছিলাম ঠান্ডাই বানাবো, সেই সব অ্যারেঞ্জমেন্টও ছিল, কিন্তু এই রং টং মেখে আর সেই সব বানানোর কারোর আর এনার্জি ছিল না, সেই জন্য সবাই একটু করে কোল্ড ড্রিঙ্কস, থামস আপ এইসবই খেয়ে নিলাম, গলা ভেজানো আর কি। আর এই সারাক্ষণ জল মেখে জল দিয়ে দোল খেলার পরে আবার ঠান্ডা খাচ্ছি, ভেবেছিলাম হয়তো ঠান্ডা লেগে যাবে, গলায় ব্যথা শুরু হয়ে যাবে, তবে সেই সমস্ত কিছুই হয়নি। তারপর খেলার পরে ভালো করে স্নান করলাম। স্নান করাটা সব থেকে বড় কাজ। আর দোলের দিনে মাটন না হলে কি জমে নাকি, সেই জন্য মণিমা একদম, আমি বলেছিলাম ঝোল বানাতে, কষা খাওয়ার ইচ্ছা ছিল না, মণিমা বড় বড় আলু দিয়ে মাটনের একদম সুন্দর লাল লাল ঝোল বানিয়েছিল। এই খেয়ে একটা লম্বা ঘুম দিলাম দুপুরে, সন্ধেবেলায় ফিরে গিয়েছিলাম বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি ব্লগটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও পেজটাকে। আবার পরের ব্লগে দেখা হবে। আজকে চলি, সবাই ভালো থেকো, টাটা।